যারা টিকটকে ভিডিও বানান, আপনারা টিকটকে ভিডিও পোস্ট করলে আপনাদের ভিডিওগুলো ঘোলা হয়ে যায়, এইচডি ভিডিওগুলো যাচ্ছে না, মানে আপনার ভিডিওটা একেবারে ক্লিয়ার, একেবারে এইচডি। যখনই আপনি পোস্ট করেন তখনই আপনার ভিডিওগুলো ঘোলা হয়ে যায়, নর্মাল হয়ে যায়। তো কোন কোন সেটিংস অন রাখলে আপনার ভিডিওগুলো একেবারে এইচডি কোয়ালিটিতে পোস্ট হবে এবং আপনি যখন দেখবেন তখন আপনি এইচডি দেখবেন, যারা আপনার ভিডিও দেখবে তারাও এইচডি দেখবে, একেবারে ক্লিয়ার দেখবে। সেই সেটিংসগুলো আমি আপনাদেরকে দেখা দিব। দেখেন আপনার ভিডিওটা দেখতে অনেক সুন্দর, সুন্দরভাবে এডিটিং করছেন, কিন্তু আপনি যখন ভিডিওটা পোস্ট করবেন তখন যদি আপনার ভিডিওটা ঘোলা হয়ে যায়, এইচডি না হয়, তখন কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে না। আচ্ছা, এখন কিভাবে আপনি এইচডি ভিডিও পোস্ট করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এইচডি ভিডিও পোস্ট করার জন্য প্রথমে আপনার টিকটক আইডিতে ঢুকবেন, এই যে থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করবেন। যাদের ইনস্টাগ্রাম আইডিতে ফ্রিতে ফলো লাইক বাড়াতে চান, ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন, তারপর গ্রিজে ক্লিক করবেন। এখানে একটা আপনার ফেক ইনস্টাগ্রাম আইডির ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি ফলো বাড়াবো, ফলোতে ক্লিক করবো। এখানে আমার রিয়েল ইনস্টাগ্রাম আইডির ইউজার নেমটা দিয়ে দিব। এই যে ইউজার নেমটা কপি করলাম, তারপর সাইডে চলে গেলাম, এখানে ইউজার নেমটা পেস্ট করে দিলাম, এখানে একটা ক্লিক করলাম। এখানে আমার ইনস্টাগ্রাম আইডির প্রোফাইল পিক শো করতেছে। তো আমাকে বলছে এখানে একশো চল্লিশটা ফলোয়ার দিবে, আমি এখানে একশো চল্লিশ লিখে দিব, তারপর স্টার্টে ক্লিক করবো। তো এখানে আমাকে একশো বিশ সেকেন্ড সময় দিচ্ছে, একশো বিশ সেকেন্ডের ভিতরে আমার ইনস্টাগ্রাম আইডিতে একশো চল্লিশটা ফলোয়ার বেড়ে যাবে। তো দেখেন টাইম শেষ, আমার আইডিতে এই যে ফলোয়ার বাড়ি গেছে, এই যে দেখেন নতুন নতুন ফলোয়ারগুলো আমার আইডিতে আসছে। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পরে একেবারে নিচের দিকে নেমে যাবেন, এখানে পেয়ে যাবেন আমরা যে ডাটা সেভার, ডাটা সেভারে ক্লিক করবেন। এখানে যে সুইচটা আছে যে ডাটা সেভার, এটাকে আপনারা অন করে রাখেন, ঠিক আছে। তো এটাকে অন করে রাখলে কি হয়, আপনার ভিডিওগুলো ঘোলা হয়ে যায়, একেবারে নর্মাল হয়ে যায়। হ্যাঁ, তো এই বাটনটাকে অবশ্যই আপনারা অফ রাখবেন, তাহলে আপনার ভিডিওগুলো এইচডিতে যাবে। এইচডি ভিডিও আমরা যদি আপলোড করি, সেই ভিডিওতে অবশ্যই তুলনামূলক নেট বেশি যাবে। যদি আমাদের ভিডিওটা একশো এমবি হয় তাহলে ওই ভিডিওটা একশো এমবি যাবে। যদি আমরা যে নর্মাল করে ছাড়তে যাই তাহলে ভিডিওটা কিন্তু পাঁচ এমবি কিংবা দশ এমবি হয়ে যাবে। একশো এমবির জায়গায় যদি সেই ভিডিওটা পাঁচ দশ এমবি হয়ে যায় তাহলে তো ভিডিওটা এমনিতেই গোলা হয়ে যাবে। তো এই জন্য এই সুইচটা অফ রাখবেন। দেখেন আমার কিন্তু অফ ছিল, হ্যাঁ, অফ রাখলে আপনাদের ভিডিওগুলো একেবারে ক্লিয়ার যাবে। আবার অনেক সময় আপনারা যখন ভিডিও পোস্ট করেন আপনাদের ভিডিওগুলো মানে পোস্ট হয় না, অনেক লেট হয়, লোডিং নেয়, ঠিক আছে। সেটার কারণ হলো এই যে এটাতে ক্লিক করবেন, ফ্রি ডিলেট ডিলেট বাটন আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে এখানে ক্লিয়ার করে দিবেন। এই যে আমি ক্লিয়ার করে দিলাম। তারপরে এই যে দেখেন এখানে আমার ছয় জিবি পুরো রয়েছে, ঠিক আছে, ডাটা। তো এই যে এটাকে আমি ক্লিয়ার করে দিলাম। এখন এখানে যে ছয় জিবি, এই ছয় জিবি অবস্থা যদি আমি ভিডিও পোস্ট করি, আমার ভিডিও তো এমনিতে লোডিং হয়ে যাবে। এখানে যদি আপনার এটা লোড হয়ে যায় তখন তো এমনিতে এটা লোড হয়ে যাবে, ঠিক আছে, তখন ভিডিওগুলো আপলোড হবে না। তো অবশ্যই এগুলো আপনারা প্রতিদিন একবার করে ক্লিয়ার করবেন, বা দুই দিন পর ক্লিয়ার করবেন, তিন দিন পর ক্লিয়ার করবেন, যখনই মনে পড়বে এগুলো ক্লিয়ার করে দিবেন, তখন আপনার ভিডিও পোস্ট করলে আপনার ভিডিওগুলো খুব দ্রুত আপলোড হবে, একেবারে এইচডিতে আপলোড হবে। আর এই যে এখানে যেটা দেখাচ্ছি এই বাটনটা অফ রাখবেন, তাহলে একেবারে আপনার পরিপূর্ণভাবে এখানে আপনি ক্লিয়ারভাবে ভিডিওগুলো ছাড়তে পারবেন। টিকটকের সেটিংস নিয়ে আমাদের চ্যানেলে আরও অনেকগুলো ভিডিও আছে, কারণ টিকটকের সেটিংসগুলো যদি আপনার পরিপূর্ণভাবে ঠিকঠাক না থাকে কখনো আপনার ভিডিও ভাইরাল হবে না। টিকটকের সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটিংস হচ্ছে যে প্রাইভেসি, এটা। তো দেখেন এই যে এখানে আমার সেটিংসগুলো আমি কিভাবে রাখছি, এই যে দেখেন এগুলো অফ রাখছি, তারপরে এগুলো আমি এভরিওয়ান অনলি মি করে রাখছি। আর একেবারে টিকটকের অল সেটিংস বিষয়ে আমার চ্যানেলে আরও ভিডিও আছে, আপনারা সেই ভিডিওগুলো দেখলে শিখতে পারবেন। আজকের এই ভিডিওটা আপনারা অনেকে আমাকে প্রশ্ন করছেন, ভাই আমি যখন ভিডিও পোস্ট করি আমার ভিডিওগুলো ঘোলা হয়ে যায়, আমার ভিডিওগুলো এইচডি হয় না, কীভাবে আমি এইচডিতে ভিডিও পোস্ট করব, তাদের জন্য করছি। এই জন্য ভিডিওটা বেশি লং করলাম না আমি এখানে।